আমি আছি চীনা হাঁসের ফার্মে। চীনা হাঁস কিভাবে পালতে হয়, কতদিন বয়সে ডিম দেয় চীনা হাঁসে, কতদিন পরে পরে আবার ডিমে থিনে বাচ্চা বাড়ায়, কতদিন বয়সে কিভাবে বাচ্চা বার করে, সব কিছু আজকের ভিডিওতে দেখামু। আমি চীনা হাঁসের ফার্মে এখন আসামের মধ্যে চীনা হাঁস ফার্ম করতেছে, ফার্ম করে অনেক মানুষ লাভবান হয়েছে, সেই বিষয়ে অল্প আলোচনা করবো। চীনা হাঁস পাললে লাভ হবো না নাই। আমি তাহলে চীনা হাঁসের ফার্মের অনারের সাথে কথা বলি। আপনি চীনা হাঁস কতদিন ধরে পালতাইছেন? আপনি
4 বছর।
4 বছর ধরে চীনা হাঁস পালতাইছেন।
হুম।
চীনা হাঁসের ফার্স্ট আমরা যেটা সম্মুখীন হই, এটা বেমারের সমস্যাটা কি? চীনা হাঁসের বেমার আজার কীরকম?
বেমারের সমস্যা ওরম পাই নাই আমি। বেমার পাইছি না পাওয়া না, আমার গরম সিজনে বেমার পাইছি, এর আগে পাইনি। ঠান্ডার সময় কোনো বেমার নাই।
যেহেতু চীনা হাঁসের বেমার, এটা কি কি বেমার ধরে আর কি মেডিসিন খেলে বেমারটা মানে প্রতিরোধ হয়?
এই বেমারের ভিতরে সোনা হাগা আর ভাইরাস একটা বেমার আছে, ওইটাই হয় বেশিরভাগ। আর দেশি আসে যে যেমন গরম দিনে বেমার হয়, এটা সেম বেমার অল্প আছে, এছাড়া তো কোনো বেমার নেই।
হুম। আর আপনার চীনা হাঁসে এক রাহে কতদিন ডিম পারে?
এটা ধরেন মাসের ভিতরে আপনার 20টা করে ডিম দিব, আবার 20 দিন করে গ্যাপ দিব, তারপরে আবার ঠিক লোকাল মুরগির মতো আর কি।
ডিম এক রাহে মোটামুটি আপনার কতদিন বয়সে কোনো ডিম পাড়া ধরে স্টার্ট করে?
আপনার 5 মাসের থেকে আরম্ভ করে 6 মাস, 6 মাসের ডিমটা পুরা হয়।
0 থেকে 5 মাস পরে ডিম পাড়া স্টার্ট করে আর কি। আর আপনার এই চীনা হাঁস এই এমনি ওরা হাঁসের তাও দিয়ে বাচ্চা ফুটায় না, এমনি ইনকিউবেটর জড়িত বাচ্চা ফুটানো হয়?
আমার ইনকিউবেটর আছে, কিন্তু ইনকিউবেটরে থাকলেও আমি কম দেই, কারণ বাচ্চা অল্প কম বাড়ায় ইনকিউবেটর। আর হাঁস দিয়ে বেশিরভাগ ডিমগুলো বসা দিই।
চীনা হাঁসের বাচ্চা একদিনের বাচ্চা কত করে বিক্রি করা যায়?
আমি বর্তমানে বিক্রি করে আছি 125 টাকা পার পিস।
125 টাকা একদিনকার বাচ্চা না আরো এক সপ্তাহের বাচ্চা এরকম?
বয়সে জিরো বাচ্চাও হয়, একদিনও হয়, দুই দিনও হয়।
এক দুদিনের বাচ্চা 125 টাকা করে বিক্রি করতেছেন।
সময় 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 বুঝে আমার 100 টাকাও বিক্রি হয়, 125 টাকা হয়, 110 টাকাও হয়।
এই হাঁসের বাচ্চাগুলা কতদিন বয়সে মানে এমনি এই বড় হয়ে যায় তাও আপনার এডাল হয়?
অ্যাডাল তো আপনার 5 মাস পরেই তো অ্যাডাল হয়ে যায়, 3 মাস, 3.5 মাস, 4 মাস।
জিরো বাচ্চা কি হাসা হাসি চেনা যায় নাকি আপনার?
এটা সবাই তো চিনবো না, কিন্তু আমরা চিনব। আমরা নাড়াচাড়া করি, আমরা চিনব।
ওইটা জিরো বাচ্চা, ওইটা আপনার চেনার লক্ষ্য কিরকম হলে চেনা যায় আর কি?
এখন তো আর জিরো বাচ্চা নাই, জিরো বাচ্চা বিক্রি হয়েছে, এখন তো আর দেখাই দেওয়ার পারতেছি না।
জিরো বাচ্চা বর্তমানে নাই।
না,
আর কতদিন পরে পরে বাচ্চা হয় আপনার এদিকে?
আমার এনে সপ্তাহে বাচ্চা হয়।
এক সপ্তাহ পরে পরে। আপনার এই বাচ্চাগুলো কোন কোন এরিয়ায় বিক্রি করেন?
লোকালে যায়, যখন চায় অ্যাডভান্স দেয় তখনই পায়।
এমনি বাজারে কত করে বিক্রি করা যায় বড় হাঁস
1500 যায়, 1500, 1400, 1600 যায় ধরো।
জোড়া?
আর মাত্রাগুলা 1000 টাকার উপরেও যায়।
তাতে চীনা হাঁস ফার্ম করে কি লাভবান হওয়া যাব?
যে কোনো ব্যবসায় তো যেটাই পালেন চীনার তো এটা লাভ বেশি আছে, কিন্তু নিজের দিয়ে কথা, সবাই তো সব জিনিস পালা পারে না, না
হুম
লাভ আছে, ভালো লাভ আছে। কারণ দেশি হাঁসের বাচ্চা একটা বাচ্চার দাম হইতেছে আপনার কত, 30 টাকা, আর এটা বেচতেছি আমি 100 টাকা, তাহলে বাই ডাবলেরও বেশি।
হুম। লোকাল হাঁস যেটা আপনার খাওয়া খরচটা কম না, আর এই চীনা হাঁসের খাওয়া খরচটা কম?
লোকাল হাঁসের চেয়ে চীনা হাঁসটার খাওয়া খরচ অনেক কম, আধা বলা হয় আধা আর।
আর লোকাল হাঁস যেটা যে পাক পাক করে, একটা সাউন্ড করে, এই চীনা হাঁসটা ওইরকম সাউন্ড করে না আর কি, না?
না, অনুষ্ঠান নেই, ঠান্ডা একদম নর্মাল হাঁস আর কি।
এমনি পাইলে মানে আরাম বেশি, সাফ চিকন আর কি, খুবই সুন্দর, ভালো লাগে না?
হ্যাঁ, মানে আমার ওই কাঞ্চি কুঞ্চি ঘাস ঘুষ এটা ওটা খায়, অসুবিধা নাই, খোলামেলা জায়গা।
আপনি এইভাবে সাইরে দিয়ে নিয়ে হাঁস পালতেছেন,
হ্যাঁ হ্যাঁ
আর রাত্রে বেলা খালি ঘরে দেন?
হ্যাঁ, রাইতে ঘরে যায়।
এমনি খাওয়া খাদ্য কি এটা খাওয়া দিতেছেন বর্তমানে?
এটা বর্তমানে ডিম পাড়া দানাটা ফ্রেশ টু কয় গোদরেজের, এটা সবচেয়ে ভালো হয় দানা ফ্রেশ টু।
হুম। ও, সাথে এই যে কিবা গুড়া ধান এগুলো দেন নাকি?
অল্প স্বল্প দেই, কিবা ভাত, বাড়ির ভাত যদি অল্প বাঁচে বা অল্প গুঁড়া মিশাই টিশাই দিয়ে হয়ে যায়। আর এরা বেশিরভাগ বাইরে বাড়া ঘাস ঘুষি খায়,
হুম। আর যারা এই যে লোকাল হাঁসের বাচ্চা পালে তাদের শ্যাম্পু দিতে পালতে পারবো না নাই?
একদম সেম
একই সিস্টেম করে পালা লাগবো না?
একই জিনিস, হ্যাঁ একই জিনিস। কিন্তু ওটার যদি খাওয়া 1 কেজি লাগে, এটার আধা কেজি লাগে।
তাহলে যারা লোকাল পালেন তারা সিম্পল ভাবে চীনা হাঁসও 5টা 10টা পালতে পারেন আর কি। এরা সিম্পল মানে খুবই কম খরচ, কোনো ঝামেলা নাই। লোকাল হাঁসের থেকে এগুলা ঝামেলা কম। যারা ফার্ম করবেন তারা চীনা হাঁসের ফার্মটা করাটা তাহলে লাভবান বেশি। একটা বাচ্চা যদি 100 টাকা বিক্রি করা যায় আর লোকাল বাচ্চা 30 টাকা, তাহলে 70 টাকা পার পিসে বেশি পাওয়া গেছে। লাভের সংখ্যাটা তাহলে চীনা হাঁসের মধ্যে বেশি নাকি কন?
হ্যাঁ হ্যাঁ
তার জন্যে পেশাটা আপনি এটা বেছে নিয়েছেন।
হ্যাঁ, এটা
আর সাথে কি আছে আপনার?
এর সাথে কোয়েল পাখি আছে।